কামিং ব্যাক টু দ্য পয়েন্ট অফ দ্য মিলিটারি এঙ্গেজমেন্ট হাসনাদের বক্তব্য খুব পরিষ্কার এই ডিজিএফআ আই এনএসআই এর গুন্ডামি মাস্তানি বদমাইশি গত ষোলো বছর থেকে আমরা দেখতেছি কন্টিনিউ দেখছি ডিজিএফআই কে দিয়ে রাজনীতি করানো দল বানানো দল ভাঙানো এই সব কিছুর পলিটিক্স তো আমরা গত পঞ্চাশ বছরে দেখছি ক্যান্টনমেন্টে নিয়ে অমুকের থ্রেট দেওয়া উঠায় নিয়ে আসা বিচারপতিরে এয়ারপোর্টে লাথি মায়েরা বাইর করে দেওয়া এই ডিজিএফআ আইর এইগুলো তো আমরা দেখছি প্রশ্ন হচ্ছে টার্কিতে ইজিপ্টে পাকিস্তানে ওখানকার গোয়েন্দা সংস্থার এই কাজগুলো যেটা হয়েছে তারাকে রাষ্ট্রকে করতে দেয় রাষ্ট্র গড়তে পারে নাই তারা অতএব এই গণতন্ত্রের যাত্রা যেটা আমরা শুরু করেছি নতুন করে আবার গত অভ্যুত্থানের পরে বাংলাদেশকে যদি আবার রাষ্ট্র বানাতে হয় কিপ দেম আউট অফ পলিটিক্স আর্ম ফোর্সেসের সিনিয়র লিডারশিপকে বলছি গোয়েন্দা সংস্থাগুলোকে বলছি ফর গডসেইক গেট আউট অফ দ্য পলিটিক্স দিস ইজ নট ইউর বিজনেস ব্যবসা করা যেভাবে আপনার কাজ না রাজনীতিতে মাথা খামানো আপনার কাজ না আপনি প্রজাতন্ত্রের কর্মচারী চাকর বাকরের মতো থাকবেন লেট দ্য পলিটিশিয়ান আউট রাজনীতিবিদরা রাজনৈতিক দল ডিসাইড করবে কি হবে কি হবে না আপনি কর্মচারী কর্মচারীর মতো থাকেন অতএব এবং তার বক্তব্যগুলো দেখেন সেনাপ্রধানের বক্তব্য চুপ্পুর বক্তব্য ভারতের ফরেন মিনিস্ট্রির বক্তব্য ভারতের সেনাপ্রধানের বক্তব্য একে শব্দে শব্দে মিলিত হয়ে যাচ্ছে ইনক্লুসিভ পলিটিক্স ইনক্লুসিভ পলিটিক্সের কথা দুই হাজার চোদ্দোতে মনে ছিল না দুই হাজার আঠেরোতে মনে ছিল না যখন এই আর্ম ফোর্সেসের অফিসাররা পুলিশরা মিলে রাতের ভোট করে দিয়েছে তখন বাংলাদেশে ইনক্লুসিভ পলিটিক্সের কথা মনে ছিল না দুই হাজার চব্বিশে মনে ছিল না যে ইনক্লুসিভ পলিটিক্সের কথা এখন কেন আওয়ামী লীগকে পুনর্বাসন করতে গিয়া আমাদেরকে ইনক্লুসিভ পলিটিক্স শেখাচ্ছেন ভারত বলছে বাংলাদেশে নাকি নির্বাচিত সরকার না আসলে ইনক্লুসিভ নির্বাচন না হইলে শান্তি শৃঙ্খলা ফিরে আসবে না এতদিন বুঝেন নাই ষোলো বছর ধরে এগুলো মনে ছিল না তখন যে ফ্যাসিবাদ কায়েম করেছেন আপনার অতএব ইনক্লুসিভ পলিটিক্স কী জিনিস এটা আমরা জানি আমরা বুঝি আমরা বুঝি বলি আপনাদেরকে বলছি গেট অফ পলিটিক্স দিস নট বিজনেস দয়া করে রাষ্ট্রটাকে রাষ্ট্র হইতে দেন এই রিপাবলিকটাকে রিপাবলিক হইতে দেন চোদ্দশো শহীদের রক্তে গড়া দেশটাকে দেশ হইতে দেন এটাকে ধ্বংস করে এই গুড আওয়ামী লীগ ব্যাড এক্সাম্পল তো এর আগে আমরা দেখেছি আচ্ছা পঁচাত্তর পরবর্তী বাস্তবতায় আওয়ামী লীগ চার টুকরা হয়ে গেছিল জিজান চৌধুরী আওয়ামী লীগ বাকশাল আব্দুর রাজ্জাক চালাচ্ছিলেন তারপর ডক্টর কামাল হোসেনকে আনছে কেন আনছে ডক্টর কামাল হোসেনকে ওই যে গুড আওয়ামী হিসাবে আনছে যে এই ক্রিমিনাল সিন্ডিকেটকে যদি পুনর্বাসন করতে হয় তাহলে জনগণকে ধোকা দেওয়ার জন্য আমার একটা ডক্টর কামাল হোসেন লাগবে যারা একটা ইন্টারন্যাশনাল ফেম আছে একটা ক্লিন ইমেজ আছে দেশে বিদেশে লবি করতে পারবে দিল্লির দালালি করতে পারবে ভদ্র ভাষায় এখন দেখেন কানাম আসতেছে গুড আওয়ামী লীগ চৌধুরী ব্যক্তিজীব মানুষ হিসাবে ভালো মানুষ দুর্নীতির কোনো অভিযোগ নাই ওনার ব্যাপারে এই ব্যাপারে আমি একমত কিন্তু আওয়ামী লীগ তো করছে আচ্ছা আওয়ামী লীগ হচ্ছে একটা দুমুখ গোকরা সাপের মতো এবং আওয়ামী লীগকে যারা যারা পুনর্বাসন করেছে তারা কিন্তু সবাই নিজে অভিশাপের শিকার হয়েছে জি দেখেন আওয়ামী লীগকে কারা কারা পুনর্বাসন করছে বিএনপি প্রথম পুনর্বাসন করেছে উনআশিতে তার নির্বাচনে শহীদ প্রেসিডেন্ট বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে সফল রাষ্ট্রনায়ক তার উদারতার পরিচয় দিতে গিয়ে উনি আওয়ামী লীগকে পুনর্বাসন করেছেন এবং করতে গিয়ে ওনাকে জীবন দিয়ে এটার মাসুল দিতে হইছে। এর সাথ তখন চিফ হাসিনা ফেরত আসলো দিল্লির সাথে লিয়াজো করে উনি বত্রিশ নম্বরের চাবিটা পর্যন্ত ফিরাইয়ে দিলেন যে আপনার বাড়ি আপনার বাবার সম্পত্তি আর দুই সপ্তাহের ভিতরে সেই শহীদ প্রেসিডেন্টকে জীবন দিতে হয়েছে নির্বাচনের মাধ্যমে আওয়ামী লীগকে একটা নিষিদ্ধ দল পঁচাত্তরে চতুর্থ সংশোধনের কিন্তু শেখ মুজিবই আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দিয়ে গেছে অতএব শেখ জিয়াউর রহমান হচ্ছে আওয়ামী লীগের দ্বিতীয় প্রতিষ্ঠাতা সভাপতি সেই তাকে জন্ম দিছে দ্বিতীয় দ্বিতীয়বারের মতো আওয়ামী লীগকে দেখেন দ্বিতীয়বার পুনর্বাসন করেছে কে এরশাদ করেছে সে তাকে সংসদে নিয়ে আসছে রাজনৈতিকভাবে পুনর্বাসিত হলো সংসদে সে বিরোধী দল আকারে আসলো ছিয়াশি সালে সেই জাতীয় পার্টির অবস্থা কি হয়েছে আর কেকের টুকরার মতো ছয় সাত টুকরা হয়েছে খুঁজা পাওয়া যায় না এখন এই টুকরাগুলো কোথায় রাজনীতি নাই হয়ে গেছে বাংলাদেশে তার তৃতীয়বার আওয়ামী লীগকে পুনর্বাসন করেছে জামাত চুরানব্বই পঁচানব্বই ছিয়ানব্বইতে একসাথে আন্দোলন করে বিএনপির বিরুদ্ধে একশো তেহাত্তর দিনের হরতাল জ্বালাও পোড়াও হেন কিছু নয় তা করে নাই সেই জামাতকে আওয়ামী লীগ কী করছে নাস্তানাবুদ করে দিছে গত ষোলো বছরে হাজার হাজার নেতা কর্মীকে গুম খুন হত্যা নিপীড়ন মিথ্যা মামলা হেন কিছু নাই যা জামাত শিবিরের উপর করে নাই চতুর্থবার আওয়ামী লীগকে পুনর্বাসন করেছে ওয়ান ইলেভেনের সরকার বাংলাদেশের দালাল ব্যুরোক্রেসি বাংলাদেশের দাদা দালাল মিলিটারি অফিসাররা আর্ম ফোর্সেসরা গণমাধ্যমরা সুশীল সমাজরা মিলে সেইখানে বাংলাদেশে আওয়ামী লীগ কী করেছে গণমাধ্যমে ধরেছে টুটি চেপে আমার সিভিল ব্যুরোক্রেসি নষ্ট করে দিয়েছে মিলিটারি ব্যুরোক্রেসিকে নষ্ট করে দিয়েছে রাষ্ট্রের প্রত্যেকটা কাঠামো ধ্বংস করে দিয়েছে অতএব আওয়ামী লীগ হচ্ছে একটা অভিশপ্ত রক্তধারার নাম অতএব যারা যারা পুনর্বাসন করবেন তাদেরকে বলবো ইতিহাস থেকে